আপনি কি জানেন আপনার গর্ভের ছোট্ট শিশুটির মস্তিষ্ক আর মেরুদণ্ড সঠিকভাবে বিকশিত হওয়ার জন্য একটি বিশেষ পুষ্টি উপাদান কতখানি জরুরি? অথবা কোন খাবারটি আপনার সন্তানের হাড় আর দাঁত মজবুত করতে সাহায্য করে? যদি উত্তরগুলো আপনার অজানা থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ আজ আমরা কোনো সাধারণ খাদ্য তালিকা নিয়ে কথা বলবো না, বরং গল্পের ছলে জেনে নেব সেই সব জাদুকরী খাবারের কথা যা আপনার আর আপনার অনাগত সন্তানের জন্য বয়ে আনবে সুস্থ আর সুন্দর একটি ভবিষ্যৎ। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মা হতে চলেছেন? অভিনন্দন! এই সময়টা প্রত্যেক নারীর জীবনেই খুব বিশেষ একটা অনুভূতি নিয়ে আসে। একদিকে যেমন আনন্দের বন্যা, তেমনই মনের মধ্যে উকি দেয় হাজারো প্রশ্ন। আর তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, আমার কি খাওয়া উচিত? কারণ আপনি এখন যা খাবেন তার উপরই নির্ভর করছে আপনার গর্ভের শিশুটির বেড়ে ওঠা, তার বিকাশ এবং সুস্থতা। তাই চলুন, আজ আমরা একসাথে এই সুন্দর যাত্রাপথে আপনার এবং আপনার সন্তানের জন্য একটি স্বাস্থ্যকর খাবারের তালিকা তৈরি করি। ভিডিওটি আরও সহজভাবে বোঝার জন্য আমি এটিকে তিনটে ভাগে ভাগ করেছি, যেমন এক, প্রথম তিন মাস, দুই, দ্বিতীয় ত্রৈমাসিক এবং তিন, তৃতীয় ত্রৈমাসিক। এখন আমরা জানব প্রথম তিন মাসে কি কি খাবার খাবেন। ভাবুন তো, একটা নতুন বাড়ির ভিত্তি যত মজবুত হয়, বাড়িটাও তত টেকসই হয়। ঠিক তেমনই গর্ভাবস্থার প্রথম তিন মাস হল আপনার সন্তানের ভিত্তি তৈরির সময়। এই সময় ভ্রূণের মস্তিষ্ক ও মেরুদণ্ডের মতো গুরুত্বপূর্ণ অঙ্গ তৈরি হতে শুরু করে। তাহলে প্রথম তিন মাসে কি কি খাবেন? এক নম্বরে আছে ফলিক অ্যাসিড। আর এই ভিত্তি মজবুত করার জন্য সবচেয়ে প্রয়োজনীয় উপাদানটি হল ফলিক অ্যাসিড। এটি এক ধরনের ভিটামিন বি, যা শিশুর জন্মগত ত্রুটি রোধ করতে সাহায্য করে। তাই এই সময় খাদ্য তালিকায় রাখুন গাঢ় সবুজ শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি। এছাড়াও ডাল, ছোলা, মটরশুঁটি, বাদাম এবং ডিমও ফলিক অ্যাসিডের দারুণ উৎস। তবে শুধু খাবারের উপর নির্ভর না করে ডাক্তারের পরামর্শে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করা অত্যন্ত জরুরি। দুই নম্বরে আছে আয়রন। আমাদের দেশের অনেক মেয়েরাই আয়রনের ঘাটতিতে ভোগেন। গর্ভাবস্থায় এই ঘাটতি হলে শিশুর বৃদ্ধি ব্যাহত হতে পারে। তাই ডিম, মুরগির মাংস, ডাল এবং খেজুরের মতো আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। আরেকটি মজার তথ্য হল, ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে। তাই আয়রনযুক্ত খাবারের সাথে লেবু, কমলা, আমলকির মতো টকফল খেতে ভুলবেন না। এখন আমরা জানব দ্বিতীয় ত্রৈমাসিকে কি কি খাবার খাবেন। গর্ভাবস্থার চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ মাস, এই তিন মাস মিলে দ্বিতীয় ত্রৈমাসিক হয়। সময় হিসেবে ধরা হয় তেরোতম সপ্তাহ থেকে ছাব্বিশতম সপ্তাহ পর্যন্ত। তাহলে দ্বিতীয় ত্রৈমাসিকে কি কি খাবেন?
এক নম্বরে আছে ক্যালসিয়াম। শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। আপনাকে প্রতিদিন প্রায় এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করতে হবে। দুধ, দই, পনির এবং পাতাযুক্ত গাঢ় সবুজ শাকসবজি ক্যালসিয়ামের চমৎকার উৎস। দুই নম্বরে আছে প্রোটিন। শিশুর শরীরের কোষ, চুল এবং নখ তৈরির জন্য প্রোটিন অত্যন্ত জরুরি। মাছ, মাংস, ডিম, ডাল, বাদাম ইত্যাদি প্রোটিনের ভালো উৎস। এখন আমরা জানব তৃতীয় ত্রৈমাসিকে কি কি খাবার খাবেন। গর্ভাবস্থার সপ্তম, অষ্টম ও নবম মাস, এই তিন মাস মিলে তৃতীয় ত্রৈমাসিক হয়। সময় হিসেবে ধরা হয় সাতাশতম সপ্তাহ থেকে চল্লিশতম সপ্তাহ পর্যন্ত। তাহলে তৃতীয় ত্রৈমাসিকে কি কি খাবেন? এক নম্বরে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুব গুরুত্বপূর্ণ। বিভিন্ন সামুদ্রিক মাছে এটি পাওয়া যায়। তবে কিছু মাছে পারদের মাত্রা বেশি থাকায় সেগুলো এড়িয়ে চলতে হবে। স্যামন, চিংড়ির মতো মাছ খাওয়া নিরাপদ। দুই নম্বরে আছে আঁশযুক্ত খাবার। এই সময় কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা। আঁশযুক্ত খাবার যেমন শাকসবজি ও ফলমূল বেশি পরিমাণে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। মনে রাখবেন, গর্ভাবস্থা কোনো অসুস্থতা নয়, বরং একটি সুন্দর প্রাকৃতিক প্রক্রিয়া। এই সময় স্বাস্থ্যকর খাবার গ্রহণ করার মাধ্যমে আপনি আপনার সন্তানকে জীবনের সেরা সূচনা উপহার দিতে পারেন। আপনার যাত্রা সুন্দর আর আনন্দময় হোক, এই কামনা রইল। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নিজেদের সমস্যার কারণ ও সমাধান খুঁজে পেয়েছেন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করুন। আর ভবিষ্যতেও স্বাস্থ্যকর জীবনযাপন নিয়ে এমন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।